কি গো, সোনালির বাবা দেখছি, তা কোথায় যাচ্ছ? বাড়িতে ফিরছো নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, বাড়িতেই ফিরছিলাম।
সেই সকালবেলা ফুলপরি রূপনগর রাজ্যে গিয়েছে, সে বিকেলের মধ্যে রাজপ্রাসাদে পৌঁছে গিয়েছে। আর সেখানে গিয়ে তো সে ভালোই আছে। সে তার বোনকে পেয়ে সুখ দুঃখের কথা বলছে, এতে করে তার সময় নিশ্চয়ই ভালো কাটছে।
রানীমা, আমি ফুলকুমারীকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে তো কোনোভাবেই বুঝতে চাইছে না। সে ভাবছে যে রাজকুমার বেঁচে আছে, সে যে মারা গেছে এটা কখনো কোনোভাবেই তাকে মানাতে পারছি না আমি।
এ কি, মন্ত্রী মশাই আমাকে জরুরিভাবে এভাবে তলব করলেন যে, কোনো বিশেষ দরকার আছে নাকি?
এই তো দিদি, এতক্ষণে তোমার আসার সময় হলো। সেই কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করে বসে আছি।
ফুলপরি ফুলকুমারীর কথায় চোখ বন্ধ করে জানার চেষ্টা করে যে রাজকুমার চন্দ্রকুমার আসলেই বেঁচে আছে কিনা। ফুলপরি জানতো যে রাজকুমার প্রতাপ বেঁচে নেই, তারপরও সে একরকম বাধ্য হয়ে নিজের শক্তি দিয়ে রাজকুমার চন্দ্রকুমারের অবস্থান জানার চেষ্টা করে।
আমার রাজকুমার চন্দ্রকুমার কোথায় আছে সেটা জানার জন্য দিদি নিজের শক্তি ব্যবহার করে চেষ্টা করে যাচ্ছে। আর আমার মনের বিশ্বাস, দিদি খুব অল্প সময়ের মধ্যে জানতে পারবে যে আমার রাজকুমার চন্দ্রকুমার কোথায় আছে। আমার মন বলছে দিদি আমাকে একটা না একটা ভালো খবর দেবে, আর আমাকে এভাবে কষ্ট পেতে হবে না। আমি ঠিক জানতে পারবো যে আমার রাজকুমার কোথায় আছে।
আমি বুঝতে পারছি ফুলকুমারী আশায় বুক বেঁধে আছে, আর আমিও তো চেষ্টা করছি আমার শক্তি দিয়ে রাজকুমার চন্দ্রকুমারীর ব্যাপারে জানার, সে বেঁচে আছে কিনা সেটা জানার জন্য চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত তো আমি কোনো ইতিবাচক কিচ্ছু পেলাম না। আমি জানতেও পারলাম না যে রাজকুমার আদৌ বেঁচে আছে নাকি মরে গেছে, আর কোথায় বা সে আছে। এখন আমি যদি এসব কিছু না জেনে চোখ খুলে ফুলকুমারীকে বলি তাহলে সে তো কিছুতেই মেনে নিতে পারবে না। কিন্তু আমি কি করব? যদি রাজকুমার চন্দ্রকুমার বেঁচেই না থাকে তাহলে তো তার খোঁজ পাবার কোনো কথাই আসে না। আমি এক কাজ করি, আমি আরো একটু চেষ্টা করি, যদি বিধাতা সহায় হয় নিশ্চয় কোনো না কোনো খবর পেতেই পারি। ফুলপরি মনে মনে কথা বলে আরো অধিকভাবে রাজকুমার চন্দ্রের অবস্থা জানার চেষ্টা করতে থাকে, আর ফুলকুমারী অপেক্ষা করতে থাকে কখন ফুলপরি তার চোখ খুলে তাকে সুখবরটা দেবে।
বাবা, এ কি হলো? উনি তো কোনো খাবার দাবারই খেলেন না, এখান থেকে চলে গেলেন। আমি কি ওনার ঘরে গিয়ে ওনার খাবারটা দিয়ে আসবো? না খেয়ে উনি সারা রাত কিভাবে পার করবেন বলো তো?
না মা, এখন আর তোর ঘরে গিয়ে ওর জন্য খাবার দিয়ে আসার দরকার নেই। বেশ কিছুদিন হলো ছেলেটা আমাদের বাড়িতে এসেছে, কিন্তু কখনো ওকে আজকের মতো এভাবে অস্থির হতে দেখিনি। আমার মনে হয় ওর মনটা ভালো নেই রে, কোনো কারণে বড্ড অস্থিরতার মধ্যে আছে। ওকে একটু একা থাকতে দে।
কিন্তু বাবা, না খেয়ে থাকলে তো ওনার শরীর আরো খারাপ হতে পারে, তাই না?
না রে মা, এক রাত না খেয়ে থাকলে তেমন কোনো ক্ষতি হয় না রে। ওকে একটু একা থাকতে দে, দেখবি সকাল হলেই ওর মনটা ফুরফুরে হয়ে যাবে, তখন তোর কাছে খাবার চেয়ে খাবে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। তবে বাবা, উনি কে, কি বা ওনার পরিচয়? আমরা তো কেউ কিচ্ছুটি জানি না। তুমি কি পারো না ওনার পরিচয় খুঁজে বের করে আনতে? আমার মনে হয় নিশ্চয় ওনার পরিবারের কথা মনে পড়ছে, তাদের জন্য মন খারাপ করছে, তাই হয়তো ভেতর ভেতর তিনি এইভাবে কষ্ট পাচ্ছেন। আসলে ওনার কষ্ট দেখে আমার বড্ড খারাপ লাগছে বাবা।
হ্যাঁ রে মা, সেটাই হবে হয়তো। আর তাছাড়া ও কি বললো শুনলি না? ওকে যেন কেউ একজন ডাকছে। আমার মনে হয় পরিবারের কথা ওর একটু একটু করে মনে পড়তে শুরু করেছে, আর খুব তাড়াতাড়ি ওর পরিবারের কথা ওর মনে পড়ে যাবে। তারপর আমি কালকে ওকে একটা জায়গায় নিয়ে যাব, হয়তো সেখানে গিয়ে ওর আসল পরিচয়টা আমি খুঁজে পেলেও পেতে পারি।
হ্যাঁ বাবা, তুমি সেটাই করো, কারণ ছেলেটার কষ্ট সত্যি আমার সহ্য হচ্ছে না। আমার মনে হচ্ছে ও যদি ওর পরিবারের কাছে ফিরে যায় তাহলে অনেক ভালো থাকবে ও। যাই হোক বাবা, তুমি আর দেরি করো না, খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ো। আর কাল সকাল সকাল তো তোমায় আবার কাজেও যেতে হবে, তাই না? ওদিকে রাজকুমার চন্দ্রকুমার খাবার দাবার না খেয়ে গিয়ে তার ঘরে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু কোনো এক অজানা কারণে রাজকুমার চন্দ্রকুমারের কিছুতেই যেন ঘুম আসে না।
না না, কিছুতেই ঘুম আসছে না। আমার বড্ড অস্থির অস্থির লাগছে আজ। এর আগে তো আমার কখনো এমনটা হয়নি, তাহলে হঠাৎ আজ এমন কেন হলো, যার কারণে মনটার মধ্যে এমন ছটফট করছে? গতকাল রাতে একটু খারাপ লেগেছিল, তারপর সারা রাত ধরে বাঁশি বাজানোর পর ভেবেছিলাম মনটা একটু হালকা হবে, সেটা তো হলোই না। আর আজ তো আরো অনেক বেশি খারাপ লাগছে আমার। আমার কেন জানি না মনে হচ্ছে কেউ যেন বারবার আমার নাম ধরে ডাকছে, কেউ যেন আমার জন্য অপেক্ষা করে আছে। কিন্তু কে কে আমাকে এভাবে আপনভাবে ডাকতে পারে? তাহলে কি আমার জীবনে কোনো মানুষ ছিল? যদি আমার জীবনে কেউ বিশেষ কোনো মানুষ থেকেই থাকে, তাহলে আমি কি করে তাকে ভুলে গেলাম? আমি তো জানি সবকিছু ভুলে গেলেও বিশেষ কিছু মানুষকে ভোলা যায় না, কিন্তু আমার কেন সেই বিশেষ কারো কথা মনে পড়ছে না?
বিধাতা, আমি জানি না আমি কি অপরাধ করেছি আর কোন পাপের শাস্তি তুমি আমাকে দিচ্ছ। তবে আমি যদি অপরাধ করে থাকি আমি মাথা পেতে নেব, কিন্তু আমার মনের মধ্যে থাকা সেই অজানা মানুষের জন্য যে কত কষ্ট হচ্ছে সেই কষ্ট দূর করে দাও। আর সত্যি যদি বিশেষ কেউ আমার জীবনে থেকে থাকে তাহলে তার কথা আমাকে মনে করিয়ে দাও। আমি যে আর পারছি না এভাবে কষ্ট সহ্য করতে।
এ কি, সে কখন থেকে গণক মশাইকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু হ্যাঁ এখন পর্যন্ত কি গণক মশাই আমার কিছুই বুঝতে পারছে না। কি বুঝছে কি না বুঝছে সেটাই তো বুঝতে পারছি না। সে তো চুপ করে এখানে দাঁড়িয়ে আছে। অবশ্য গণক মশাই তো একটু সময় লাগবে, কারণ সে তো আমাদের নতুন রানীকে ভীষণভাবে স্নেহ করে। তবে আমি যেটা বলেছি সে কথাগুলো তো একটাও অযৌক্তিক নয় যে উনি আমার কথার ভুল ধরবে। কি হলো কি গণক মশাই, আপনি এখন পর্যন্ত কিছুই বলছেন না যে আমার কোনো কথাকে আপনার কাছে অপছন্দ লেগেছে?
না না মন্ত্রী মশাই, আপনি যা বলেছেন তাতে করে আপনার কথাগুলো একদিক থেকে যথেষ্ট যৌক্তিক, কিন্তু আর একটা দিক ভাবতে গেলে তো।
গণক মশাই, আপনি অন্যদিকের কথা আর ভাববেন না। সবকিছুর উপরে তো আমাদের রাজ্য, রাজ্যের সুরক্ষা, তাই না? আর তাছাড়া এখানে শুধুমাত্র রাজ্যের সুরক্ষা নয়, আমাদের যুবরানী এবং রানীমা তাদের সুরক্ষারও একটা ব্যাপার থাকে। আর আপনি এটা তো ভালো করেই জানেন যে যদি কোনো রাজ্যের রানী দুর্বল হয় তাহলে অন্য শত্রুরা রাজ্যে আক্রমণ করার সাহস পেয়ে যায়। তাই আমাদের মনে হয় আমাদের রাজ সিংহাসনে আপাতত একজন পুরুষ শাসক দরকার। আর তারপর আমাদের নতুন রানীমাকে আমরা অস্ত্র চালনা থেকে শুরু করে রাজনীতিতে ভালোভাবে পরিপক্ক করে তারপর আবার রাজ সিংহাসনে বসাতে পারবো।
হ্যাঁ মন্ত্রী মশাই, এ কথাটা আপনি উত্তম বলেছেন। আমাদের যুবরানী হয়তো অস্ত্র চালনায় রাজ্যবিদ্যাতে এত পারদর্শী নয়, তবে আমরা তো চাইলেই তাকে পরিপূর্ণভাবে প্রস্তুত করে আবার এই রাজসিংহাসনে বসাতে পারি। কারণ বিভিন্ন রাজ্যে এখনো দক্ষ রানী রাজ্য পরিচালনা করছেন।
আমার টোটকায় মনে হচ্ছে কাজ হয়েছে। মন্ত্রীমশাইকে কোনো না কোনোভাবে বুঝিয়ে নিতে পেরেছি। এবার আমাকে আমার আসল চালটা চালতে হবে। রাজগণক, আমি চাই কিছুটা সময় নিয়ে আমাদের নতুন রানীকে যুদ্ধবিদ্যা এবং রাজনীতিতে দক্ষ করে গড়ে তোলার। তারপর আমরা পারবো তাকে রাজ সিংহাসনে বসাতে। আর তাছাড়া আপনি এটা জেনে অবাক হবেন যে রাজ্যের মানুষরাও চাইছেন না যে একজন অদক্ষ রানীমা তাদের রাজ্য শাসন করুক।
কি বলছেন কি, গ্রামের লোকেরাও কথা বলেছে?
হ্যাঁ, গ্রামের লোকেরা তো এসব বরাবরই করছে, এজন্যই তো কথাটা আমার মাথায় এলো, আর তাই তো আমি আপনাকে জানালাম। এখন আপনি দেখেন কি করবেন। আপনি বরং এক কাজ করুন, কাল সকালে রানীমার সাথে গিয়ে কি একবার কথা বলে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করতে হবে। ঠিক আছে, এখন অনেকটা রাত হয়ে গেছে, আমাকে ফিরতে হবে।
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার মাঠে গিয়ে গরু চড়াচ্ছে, আর সে মনের সুখে বসে বাঁশি বাজাচ্ছে একটি গাছের নিচে বসে। তখনই হঠাৎ করে সে একটি মেয়ের কণ্ঠস্বর শুনতে পায়। রাজকুমার, রাজকুমার! কণ্ঠটি শোনার সাথে সাথেই রাজকুমার চন্দ্রকুমার তার বাঁশি বাজানো বন্ধ করে দেয়।
মনে হলো কেউ আমায় ডাকলো। হ্যাঁ হ্যাঁ, আমি তো স্পষ্ট শুনেছি, কিন্তু এখানে আমাকে কে ডাকবে? এই আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। কেউ যদি এখানে থাকতো তাহলে তো আমি দেখতেই পেতাম। তার মানে আমি বাঁশি বাজানোয় মগ্ন ছিলাম, তাই হয়তো এটা আমার মনের ভুল। গরুগুলো এখন মাঠে চড়েছে, আমি বরং আরেকটু বাঁশি বাজাই, তাহলে আমার সময়টা কেটে যাবে।
এ কথা বলে রাজকুমার চন্দ্রকুমার আরো কিছুটা সময় বাঁশি বাজাতে থাকে, আর সে এমনভাবে বাঁশি বাজাতে থাকে যে একেবারেই সে নিমগ্ন হয়ে যায়। আর তখনই সে আবারও সেই মেয়েটির কণ্ঠস্বর শুনতে পায়। রাজকুমার, রাজকুমার, কি হলো কি? সেই কখন থেকে আমি তোমায় ডাকছি, তারপরও তুমি আমার কাছে আসছোই না। রাজকুমার, রাজকুমার! রাজকুমার চন্দ্রকুমার আবারও বাঁশি বাজানো বন্ধ করে দেয়।
এই তো এবার আমি স্পষ্ট শুনেছি, আমাকে কেউ একজন ডাকছে। আর ডাকটা মনে হলো ওদিক থেকে আসলো। আমার মনে হয় কেউ আড়াল থেকে আমাকে এভাবে ডাকছে। আমি এক কাজ করি, এক্ষুনি গিয়ে দেখি যে কে কে আমাকে এভাবে ডাকছে।
এ কথা বলে রাজকুমার চন্দ্রকুমার আর একটু দেরি না করে সেই মেয়েটির কণ্ঠ যেদিক থেকে আসছিল সেদিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু সে কাউকেই দেখতে পায় না।
কেউ তো নেই এখানে। আর যতটুকু পথ আসলাম তাতে তো এসে তো কাউকে কোথাও দেখতে পেলাম না। তাহলে কিভাবে আমাকে ডাকছিল? না না, এভাবে আমাকে ওই কণ্ঠস্বর শুনে এগিয়ে আসাটা ঠিক হয়নি। গরুগুলো ওদিকে রয়েছে, আমাকে ওখানে যেতে হবে।
কি হলো কি রাজকুমার, এত দূর এসেও চলে যাবে? আমার সাথে কথা বলবে না? চলে যাচ্ছ কেন? একটু ঘুরে তাকাও না।
রাজকুমার ঘুরে তাকায় আর দেখতে পায় একটি সুন্দর পোশাক পরিধান করা মেয়ে পেছন ঘুরে দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, তাহলে এতক্ষণ তুমি আমাকে এভাবে ডাকছিলে। কিন্তু কে তুমি? আর আমাকে রাজকুমার রাজকুমার বলে ডাকছো কেন? আমি তো রাজকুমার নই। আর তাছাড়া তুমি এভাবে পেছনে পেছন করে দাঁড়িয়ে আছো কেন? ঘুরে তাকাও, ঘুরে তাকাও আমার দিকে, আমি দেখতে চাই কে তুমি।
না, আমি কিছুতেই নিজে থেকে তোমার কাছে যাব না। তুমি এতটা দিন আমাকে দূরে দূরে রেখেছো, আমি তোমার উপর অভিমান করেছি। আমার কথা কি তোমার একটুও মনে পড়েনি? তাই তো আমি তোমার কাছে যাব না, তোমার কাছ থেকে চলে যাব, অনেক দূরে, অনেক দূরে চলে যাব।
দাঁড়াও মেয়ে, তুমি কোথাও যাবে না। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বলছি।
এ কথা বলেই রাজকুমার চন্দ্রকুমার চিৎকার করে ওঠে আর তখনই তার ঘুম ভেঙে যায় আর সে দেখতে পায় যে সে তার বিছানায় শুয়ে আছে আর এতক্ষণ যা দেখছিল সেটা শুধুমাত্রই তার স্বপ্ন ছিল।
ভোর তো হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তো দিদি এভাবে চোখ বন্ধ করেই দাঁড়িয়ে আছে, কিছুতেই তো তার চোখ খুলছে না। আর আমাকেও তো এখনো কিচ্ছু জানালো না। আমি কি একবার দিদিকে ডাকবো? না না, ডাকবো না, আর একটু বরং অপেক্ষা করি। আমি যদি দিদিকে এখন ডেকে ফেলি তাহলে দিদির আমার রাজকুমারের অবস্থানের ব্যাপারে জানতে অসুবিধা হতে পারে। তাই আমি এভাবে কিছুক্ষণ অপেক্ষা করি। ঠিক দিদি সময় হলে চোখ খুলে আমাকে সব কিছু জানাবে।
তখনই ফুলপরি তার চোখ খোলে। fulkumari, তোমাকে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না।
এই তো দিদি, তুমি চোখ খুলেছো, ভালো হয়েছে। এবার তো বিশ্বাস হলো যে আমার রাজকুমার মারা যায়নি, সে বেঁচে আছে। তোমরা শুধু শুধু আমার কথা বিশ্বাস করতে চাইছিলে না। যাই হোক, এখন বলো আমার রাজকুমার চন্দ্রকুমার কোথায় আছে, তাড়াতাড়ি বলো। আর সকাল যেহেতু হয়ে গেছে, আমি আর দেরি করব না, আমি এক্ষুনি বেরিয়ে পড়ব আমার রাজকুমার চন্দ্রকুমারের কাছে যাওয়ার জন্য। তুমি তাড়াতাড়ি করে বলো না ও কোথায় আছে।
fulkumari, শান্ত হও। সত্যি সত্যি তোমার জন্য একটা ভালো খবর আছে। সেটা হলো তোমার মনের বিশ্বাস সত্যি হয়েছে। সত্যি সত্যি তোমার রাজকুমার চন্দ্রকুমার যে এখনো বেঁচে আছে।
এই তো দিদি, অবশেষে আমার বিশ্বাসটাই সত্যি হলো তো। আমি জানতাম আমার মন কখনো আমাকে ভুল ইঙ্গিত দিতেই পারে না, কারণ আমার রাজকুমার যদি সত্যি মরে যেত তাহলে আমার মন আমাকে অনেক আগেই সংকেত পাঠিয়ে দিত, আমি ঠিক বুঝতে পারতাম। এখন তুমিও বিশ্বাস করলে যে আমার বিশ্বাসটা ভুল ছিল না, আমার ভালোবাসা, আমার মনের জোর সবকিছু সত্যি ছিল। তবে এখন বলো না রাজকুমার কোথায় আছে? আমি যে তার কাছে যেতে চাই।
fulkumari, তোমার চন্দ্রকুমার কোথায় আছে সেটা আমি এখন পর্যন্ত জানতে পারিনি। আমার শক্তি যে আগের মতো পরিপূর্ণ নেই, সামান্য কিছু শক্তি আমার আছে, আর সেই শক্তি দিয়ে আমি শুধু এতটুকুই জানতে পেরেছি যে রাজকুমার চন্দ্রকুমারের সেদিন মৃত্যু ঘটেনি, মহারাজের মৃত্যু ঘটেছে, আর রাজকুমার চন্দ্রকুমার কোথাও একটি জায়গায় এখনো জীবিত আছে, কিন্তু সে কোথায় যে ঠিকঠাক আছে সেটা বলতে পারছি না। তবে আমার বিশ্বাস রাজকুমার চন্দ্রকুমার আছে দক্ষিণ দিকে।
কি কি বললে তুমি? রাজকুমার চন্দ্রকুমার দক্ষিণ দিকে আছে? ঠিক আছে, তাহলে তোমাকে আর কিছু বলতে হবে না। আমার রাজকুমার চন্দ্রকুমারকে আমি খুঁজে বের করব। এই রাজ্যের দক্ষিণ দিকে যত রাজ্য যত জায়গা আছে না কেন আমি সব একাকার করে ফেলবো। তারপরও আমি আমার রাজকুমারকে ঠিক খুঁজে বের করে আনবো। আমি তো জানতাম রাজকুমার বেঁচে আছে, আর তোমার মুখ থেকে শুনে আমি আরো আমার মনের শক্তি পেয়েছি। আর এবার ঠিক আমার রাজকুমারকে আমি ফিরে নিয়ে আমার রাজ্যে ফিরে আসতে পারবো।
এ কথা বলে fulkumari তাড়াতাড়ি করে তার কক্ষ থেকে বেরিয়ে যায়। এ কি fulkumari, এভাবে বেরিয়ে যাচ্ছ কেন? দাঁড়াও, আগে আমার কথাটা পরিপূর্ণভাবে শোনো। এভাবে কোন অজানায় যাবে তুমি রাজকুমার চন্দ্রকুমারকে খুঁজতে? এ কি, fulkumari তো আমার কোনো কথা না শুনেই চলে গেল। না না না, ওকে এভাবে একা বের হতে দেওয়া যাবে না। আমাকে এক্ষুনি গিয়ে তাকে আটকাতে হবে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা fulkumari গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।